এই মুহূর্তে সব করতে বড় খবর, রীতিমতন আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘাতে একটা মন্দির তৈরি করেছে। তো আপনারা জানেন যে শুভেন্দুর বিজেপি করে, তারপরে তোমার Dilip Ghosh উনি কিন্তু বিজেপি করে। তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে দীঘাতে যে মন্দিরটা করেছে, সেখানে পীরজাদা ত্বহা সিদ্দিকী যে মন্দিরটা যদি না করতো, ওখানে যদি মসজিদ করলে আরও আমরা খুশি হতাম, যেহেতু আমরা মুসলমান। তো আপনারা জানেন কিছুদিন আগে Dilip Ghosh উনি বিয়ে করেছে, এ কিছুদিন হলো। তো দীঘাতে যখনই মন্দির তৈরি হয়ে গেল, বিজেপির নেতা Dilip Ghosh উনি চলে গেল মমতার সাথে দেখা করার জন্য। সেখান থেকে জনগণ, সাধারণ মানুষ মিডিয়ার মুখোমুখি। এবারকার মনে হচ্ছে বিজেপি না বিজেপির নেতা Dilip Ghosh উনি এখন তৃণমূলে যোগ দেবে। তো বিজেপির লাভ না তৃণমূলের লাভ, কার লাভ হবে সেই নিয়ে এখন জনগণ, সাধারণ মানুষ পুরো মানে তোলপাড় হয়ে আছে। এই কারণে যে Dilip Ghosh এতদিন বিজেপি ছিল, হট করে এখন যে মন্দিরটা তৈরি করলো মুখ্যমন্ত্রী দীঘাতে, সেখানে হট করে ওনার ওয়াইফকে নিয়ে দুজন মিলে তারা ওখানে গেল। সে সোশ্যাল মিডিয়ায় আপনারা সে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, সে একসাথে বসে আছে, এক পাশে Dilip Ghosh, তার ওয়াইফ আছে, তারপরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কখন এলে, ওই আপনার অপেক্ষায় আমি আছি বসে। তো সেটা নিয়ে এখন বাংলার তোলপাড়। তাহলে বাংলাতে কার লাভ হচ্ছে, কার ক্ষতি হচ্ছে? বাংলাতে কার লাভ হচ্ছে, কার মানে ক্ষতি হচ্ছে, বাংলার মানুষকে কোন দল গোমরাহ করছে, সেই নিয়ে এখন ফুরফুরা শরীফে পীরজাদা ত্বহা সিদ্দিকী রেগে একদম বুম আগুন। ওখানে যদি ই করতো, মসজিদ তৈরি করলে আমরা আরও খুশি হতাম। মসজিদ মন্দির করেছে, পাশে যদি আর একটা মসজিদ।